আজ সমাজে এই মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজ সমাজে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজ সমাজে কোরআনের হাফেজদের ঘাড়ে গদ্দান আলাদা করে দেওয়া হচ্ছে। আজ সমাজে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে পাকিস্তানি বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। একটাই কারণ, যার কারণে কোরআন গেল, কোরআনের প্রেমী।
গত কয়েকদিন আগে ফুরফুরা শরীফের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান বাঁকুড়া জেলাতে একটা জলসায় যাচ্ছিলেন। ওনার গাড়ির সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা ছিল, নবী পাকের ঝান্ডা। গাড়ি ধরে পাকিস্তানি বলল না, বলল না, শোনেননি? পাকিস্তানের ঝান্ডা আমার কলেমার ঝান্ডাকে বানিয়ে দিল না, দিল না? কি খবর রাখে? আগামী দিন আপনারাও বেরোতে পারবেন? ভরসা আছে?
হয় না। নবী আমার কাঁদে। ও যুবকেরা, আবু জেহেল এলান করে দিল মুহাম্মদকে জীবিত অথবা মৃত, যে মুহাম্মাদের গর্দান কেটে নিয়ে আসবে তার জন্য পুরস্কার আছে। কি পুরস্কার? মক্কা সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তার বিয়ে দেব, আর মক্কার হাফ সম্পদের মালিক তাকে বানিয়ে দেব। ও যুবকেরা, তুমি কত বড় গুনাহ করেছো জানি না, আমি কত বড় গুনাহ করেছি জানি না, কিন্তু আমি তুমি কি গুনাহ করেছি, আমি তুমি কি ভুল করেছি, আমি তুমি জানি, আর আমার আল্লাহ পাক জানে। ইতিহাসে কেউ এত বড় ভুল আমি জানা নেই কেউ করেছে কিনা, যে আমার নবী পাকের গদ্দান মোবারক খানা কাটবে। এ যুবকেরা, কেউ আগিয়ে আসে না, কেউ হাত তোলে না, কিন্তু ওমরে ফারুক হাত তুলে আবু জেহেলকে বলতে লাগলো, আবু জেহেল, আমি ওমার কথা দিলাম, আমি মুহাম্মাদের গদ্দানখানা কেটে আনবো। এ যুবকেরা, যে ওমরে ফারুকের নামের আগে হযরত না বললে বেয়াদবি হয়ে যাবে, আর ওমরে ফারুক হুজুরের শানে বেয়াদবি করলে জাহান্নামী হয়ে যাবে।
আজকে আপনি শুধু ওমর বলতে পারবেন না, পারবেন বলতে? শুধু ওমর বলতে পারবেন? সাড়া দেন, হযরত বলতে হবে।
সাহাবা হুজুরদের সামনে বিয়াদবি করলে, গুস্তাগি করলে জাহান্নামে চলে যাবে। আজ তো অনেক মাওলানা মুফতি দাবি করে তারা সাহাবা হুজুরদের কাফেরের রক্তে বলে না, বলে না, মুশরিকের রক্তে জন্ম বলে না, বলে না, হ্যাঁ কি না বলুন? সাহাবা হুজুরদের সামনে বিয়াদবিমূলক কথাবার্তা বলে না, বলে না, হ্যাঁ কি না বলুন? শুনেছেন তেমন? হযরত ওমর ফারুক হুজুর যাচ্ছে গদ্দান কাটতে। আলোচনা সবই জানেন। রাস্তায় যাওয়ার পথে চাচাতো ভাইয়ের সঙ্গে দেখা হলো, ওমর কোথায় যাচ্ছ তরোয়াল নিয়ে রাগান্বিত অবস্থায়? হযরত ওমর বলছে মুহাম্মাদের গদ্দান কাটতে। আহ, ইতিহাস পৃথিবীর জমিনে এত বড় ভুল কেউ করেছে মনে হয় যেমন নবীর গদ্দান কাটবে? সাড়া দেন। হযরত ওমর যাচ্ছে তরোয়াল নিয়ে, চাচাতো ভাই বলছে ওমর নবীর গদ্দান কাটতে যাচ্ছ, ওই নবীর কদমে ঝুঁকে নবীর কাছে বিক্রি হয়ে গেছে তোমার বোন। জোরে বললেন না, জোরে হলো না। আগে ঘর সামলাও, আগে ঘর সামলাও, তারপরে পর সামলাও। উমার আরো রেগে গেলেন, উমার আরো রেগে গেলেন। হযরত ওমর তরোয়াল নিয়ে ঘরে গেলেন। ঘরে ঢুকতে যাবে, আওয়াজ আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফে। জোরে বললেন না, জোরে হলো না। ওমরের কানে কোরআনের আওয়াজ এলো। আহারে, আজ সমাজে এই কোরআন শরীফকে ব্যান করার চেষ্টা চলছে। আজ সমাজে এই মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজ সমাজে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আজ সমাজে কোরআনের হাফেজদের ঘাড়ে গদ্দান আলাদা করে দেওয়া হচ্ছে। আজ সমাজে দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে পাকিস্তানি বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। একটাই কারণ, যার কানে কোরআন গেল, কোরআনের প্রেমিক সে হয়ে গেল। জোরে বলুন, জোরে বলে। কোরআন যার কানে গেল সে কোরআনের প্রেমিক হয়ে গেল। জোরে বললেন না। দেখছেন না, দেখছেন না? মোবাইল খোলেন তো নাকি, দেখেন তো? দাড়ি দেখে, টুপি দেখে মারধর হচ্ছে না, হচ্ছে না? গত কয়েকদিন আগে ফুরফুরা শরীফের পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান বাঁকুড়া জেলাতে একটা জলসায় যাচ্ছিলেন। ওনার গাড়ির সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা ছিল, নবী পাকের ঝান্ডা। গাড়ি ধরে পাকিস্তানি বলল না, বলল না? শোনেননি? পাকিস্তানের ঝান্ডা আমার কলেমার ঝান্ডাকে বানিয়ে দিল না, দিল না? কি খবর রাখে? আগামী দিন আপনারাও বেরোতে পারবেন? ভরসা আছে? ভরসা আছে? লক্ষ্য একটাই, ইমানদারদের ঘরে মিটাও, একটাই লক্ষ্য। কারণ ইমানদার যদি না থাকে, হে মুসলমান, হ্যাঁ আমি তুমি মুসলমান দাবি করতে পারি, কিন্তু আমাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না। আমার আল্লাহ ইমানদারের সঙ্গে, জোরে বলুন, জোরে বলুন না। আমার আল্লাহ মোস্তফা নবীর প্রেমিকদের সঙ্গে, জোরে বলুন সুবহান। যার ভিতরে নবী নাই তার সঙ্গে আমার আল্লাহ নাই, জোরে বলুন সুবহান। জোরে বললেন না। মুসলমান আর কবে বুঝবে? একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, দাদা হুজুর পীর কেবলা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন লড়াই দাদা হুজুরের বিরাট ভূমিকা ছিল। সেই স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলেকে যদি পাকিস্তানি বলতে পারে, আর আমি আপনি কোথাকার কে দুটো আমড়া ভাতে দে, আমাকে আপনাকে পাকিস্তানি বলতে সময় লাগবে? বলুন। ওরা জানে কোরআন ঝাড়খানে পৌঁছাবে, সে নবী মোহাম্মদের গোলাম হয়ে যাবে। জোরে বললেন না, জোরে হলো না।
ও যুবকেরা, হযরত ওমরের কানে আল্লাহর কোরআনের আওয়াজ পৌঁছালো। হযরত ওমর নবী পাকের প্রেমিক হয়ে গেল।
ওমরের কানে কোরআনের আওয়াজ পৌঁছালো, ওমর নবীর প্রেমিক হয়ে গেল। জোরে বললেন না।